দর্শক, আমরা এখন চলে এসেছি PABNA শহরের প্রাণকেন্দ্র bangla বাজারে অবস্থিত Rupkotha Eco Resort. Eco resort খুবই সুন্দর একটি পরিবেশ। এই ইকো রিসোর্টটি আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। আমার সাথে আছে প্রাচী শাহ আছে।
আমার সাথে বাবা আর আমি, মা আসে নাই, মা থেকে বাচ্চা।
খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ দৃশ্য, অসাধারণ দৃশ্য। আমরা পিছন সাইডটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা ইকো রিসোর্টের পিছন সাইড।
এই পালকি থেকে আমরা অনেক থেকে
ওয়াও, অসাধারণ। আমরা ইকো রিসোর্টটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটার নাম হচ্ছে RUPKOTHA Eco Resort. খুবই সুন্দর প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ, দেখতেই পারছেন, একবারে প্রাকৃতিক পরিবেশে অবস্থিত RUPKOTHA Eco Resort টি। আমরা এখন ঘুরে ঘুরে RUPkotha Eco Resort টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা নিরিবিলি সময় কাটাতে চান তারা এখানে আসতে পারেন। এখানে রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে, দেখতেই পারছেন ছোট ছোট কটেজ এবং এখানে রেস্টুরেন্ট রয়েছে, সকল ধরনের খাবার খাওয়ার সুবিধা রয়েছে। এই যে পুকুর দেখতে পাচ্ছেন পিছনে, পুকুরের মাছ ধরে এখানে বারবিকিউ করে খেতেও পারবেন, সে ব্যবস্থা রয়েছে RUPKOTHA Eco Resort এ। হ্যাঁ দর্শক, যারা এখনও আসেননি তারা আসতে পারেন RUPKOTHA Eco Resort এ, খুবই ভালো লাগবে। যারা কখনোই আসেননি তারা আসলে অবশ্যই ভালো লাগবে। এই সুন্দর নিরিবিলি পরিপাটি পরিবেশ, সাজানো গোছানো এই রিসোর্টটি, আপনার চাহিদা মতো সব কিছুই পাবেন, পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, দেখতেই পারছেন খুবই চমৎকার ছোট ছোট কটেজ, অসাধারণ। এক কথায় বলতে গেলে একটা জেলা শহরে এত সুন্দর একটা রিসোর্ট আছে, হ্যাঁ অনেক হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি করা। তারা আসবেন, এই ইকো রিসোর্টে আসবেন এবং রাত্রি যাপন করবেন। দিনের বেলায়ও মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে, বসে গল্প করতে পারবেন। খুবই সুন্দর একটি পরিবেশ।
এই বাবা একটু রোদ
যারা এখন আসতে পারেন নাই তারা আসতে পারেন।
বাবা একটু বলছি,
আমার সাথে আসছে কিন্তু প্রাচী সাহা। কেমন লাগছে?
গরম, এত গরম, কি গরম, তুমি আমাকে কোথায় হাঁপাই যাচ্ছি।
খুব গরম আজকে। হ্যাঁ আসো, আজকে একটু গরম। আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দর্শক, হ্যাঁ আমরা এই মুহূর্তে দর্শক অসাধারণ।